আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। সকালে পানিটা এতটা ঠান্ডা থাকে, পানি ধরে যে কিছু করব, কাজকর্ম করতে গিয়ে যে কতটা আলসেমি লাগে তা আর বলে শেষ করা যাবে না। তো একটু বেলা হওয়ার পরেই কিন্তু এই থালা বাসনগুলো ধুতে চলে এসেছি। রাতের কিছু ছিল, সকালে নাস্তা খাওয়ার পরও কিছু হয়েছে, তো এই জন্য অনেকগুলো থালা বাসন জমে গিয়েছে। তাছাড়া বছরের প্রথম দিন থেকেই কিন্তু অনেক বেশি ঠান্ডা পড়েছে। আমার রান্নাঘরের এই র্যাকটাতে আমি অনেক কিছু রাখি, তবে অনেক সময় এলোমেলো হয়ে যায় রাখতে গিয়ে, তাই মাঝে মাঝে গুছাতে হয়। তো গুছিয়ে রাখলে অনেক জিনিসপত্র এঁটে যায়। আর রান্নাঘরটা অনেকটাই ছোট হওয়ার কারণে র্যাকটাকে ভালোভাবে কিন্তু সেটিংটা করতে পারিনি। তো যাই হোক, কোনো রকমভাবে আর কি চলে যাচ্ছে। যখনই থালা বাসনগুলো ধুতে যাই তখনই পানি ছিটকে আবারও সব কিছু ভিজে যায়, তো ভালো করে সেগুলো আবার মুছে নিতে হয়। রাতে চুলার কাজ শেষ করার পর একবার মুছে রাখি, আবার সকালে নাস্তা বানানোর সময় আরেকবার মুছি। তারপরেও যখন দুপুরে রান্না করতে আসি তখন আবারও দেখি যে গ্লাসটার উপর অনেকটাই বালি বা তেল ছিটকে পড়ে আছে, তখন আবার একটু ক্লিন করে নেই। তো এই করতে করতে 2 থেকে 3 বার কিন্তু এই গ্লাসটা পরিষ্কার করা হয়ে যায়, এই আর কি। আপনারাও বাসায় একবার খেয়াল করবেন, যখনই রান্না করতে যাবেন যদি চুলাটা একবার মুছে নেন তাহলে দেখবেন যে যে কোনো কিছু পড়ে গেলে সেটা তুলে নিতে আর কোনো অসুবিধে হয় না। আর তাছাড়া রান্নাটা করতেও ভালো লাগে। আমি যখন 2 থেকে 3 বার এভাবে পরিষ্কার করি তখন আপনাদের ভাইয়া আমাকে বলতে থাকে, এখন তো রাত হয়েছে, সকালে করলেই তো হবে, তো এতবার করতে হয় নাকি, কেউ কি এখন ভিডিও করতে আসবে, কোনো চ্যানেলে দেখাবে? তো আমি বলছি কেউ দেখুক বা না দেখুক, আমার প্রশান্তির জন্য সেটা আমি করি। আর তাছাড়া আমি তো ভিডিও করি, আমার ভিডিওগুলো তো সবাই দেখে, তো এই জন্য আমারও ভালো লাগে এগুলো করতে।
ঢাকায় ফুলকপি অনেকটাই সস্তা হয়েছে, তো নাভিয়ার বাবা দুইটা ফুলকপি নিয়ে এসেছে আর বলে গেছে যে একটু ভাজি করো, খেতে ভালো লাগবে। সেজন্য বাসায় যা যা সবজি ছিল ওগুলো মিলিয়ে একটু কেটে রেখেছি। আর এখানে শোল মাছ নিয়েছি, শোল মাছ রান্না করব। এগুলো আসলে রাস্তার ধারে দেখে অনেকটাই ভালো লেগেছিল, তো আমার পছন্দ হয়েছে বলে আপনাদের ভাইয়া কিনে নিয়ে এসেছে। তিনটা শোল মাছ এনেছি, যেটা এখনও ফ্রিজে আছে, আমি একটা কেটে নিয়েছি। আর সেই সাথে রুই মাছের মাথা ছিল, সেগুলোও নিয়ে নিয়েছি। তো আমি যা যা রান্না করব তা এখানে আছে। তো কী কী রান্না করছি হয়তো পুরো ভিডিওটির সঙ্গে থাকলে দেখতে পাবেন। কয়েকদিন আগে মার্কেটে গিয়ে কিছু ফ্রাই প্যান আর কিছু কিয়ামের হাঁড়ি কিনে নিয়ে এসেছিলাম। তো তার মধ্যে এখানে একটি হাঁড়ি আছে। তো নতুন কিছু কেনার পর সেটা ব্যবহার করাটা আর তার জন্য অপেক্ষা করাটা আমার কাছে অনেকটাই কষ্টসাধ্য হয়ে পড়ে। সেজন্য দেরি না করে আজকে একটা হাঁড়ি নামিয়ে নিয়েছি। তবে এর মধ্যে কিছু সিল ছিল যেগুলো আসলে তোলা যাচ্ছিল না। তো আমি যখন প্যানটাকে গরম করতে বসিয়েছি তখনই কিছুটা হিট লাগার পরই আমি এই যে সিলগুলো ছিল সেগুলো উঠিয়ে নিয়েছি, যেগুলোতে অনেক বেশি আঠা লাগানো থাকে আর এগুলো কিন্তু এভাবে তুলতেই অনেকটা সহজ হয়। আমার বড় মেয়ে বলছিল, মা আজকে কেন নতুন হাঁড়িতে রান্না করবে, যেদিন ভালো রান্না থাকবে সেদিন করবে। তো আমি বলছিলাম রান্না একটা হলেই হলো, তাতে কোনো অসুবিধা নেই, তবে নতুন হাঁড়ি হোক আর পুরনো হাঁড়ি হোক রান্নাটা যেন ভালো হয় সেটার দিকে খেয়াল রাখাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। পেঁয়াজ ভালো করে ভেজে নেওয়ার পর তার মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, রসুন বাটা, জিরের গুঁড়া এগুলো দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি। এর উপর মাছের মাথাগুলো দিয়ে একটু পানি দিয়ে ঢেকে দিব যেন ভালো করে কষানো হয়ে যায়। পাতিলটা একটু চেঞ্জ করে নিয়েছি, অন্য চুলায় দিয়েছি আর এই চুলাটায় অন্য আরেকটা কিছু বসাবো, ওটা কষানো হতে থাকুক। আর তার ফাঁকে আমি এই চুলায় মাছ ভাজতে দিয়েছি। তো এটা ছিল শোল মাছ, যেটা বলেছিলাম যে আমি কিনে নিয়ে এসেছিলাম সকালবেলায়। মাছটা অনেক তাজা ছিল বলে আমি 4 পিসই এখন রান্না করতে নিয়ে নিয়েছি আর পরে আবার রান্না করব। আর এই তো একটু ভেজে নিচ্ছি। আমরা আবার মাছ ভাজা ছাড়া কিন্তু তরকারি খেতে পারি না, তো এই আর কি। মাছের মাথাটা কষানো হয়ে গেছে, এখন লাউ দিয়ে দিচ্ছি। তো লাউটা অনেকটাই কচি ছিল, তো মনে হয় ভালোই লাগবে। এই তো একটু নাড়াচাড়া দিয়ে তারপর আবারও ঢেকে দিব।
পাশাপাশি দুইটি চুলায় একসাথে রান্না করতে গেলে অনেকটাই কিন্তু চিন্তা ভাবনা করে তারপর রান্নাটা করতে হয়। তো আমি একটা চুলায় মাছ বসিয়েছি, আর একটি চুলায় অবশ্য তরকারি কষাতে দিয়েছি। তো দুইটাই যেন ভালোভাবে সমান তালে রান্নাটা করতে পারি সে চিন্তা করে কিন্তু বসিয়েছি। অনেক সময় একটি চুলায় ভাত বসিয়ে রাখি অথবা ডাল বসিয়ে রাখি, একটা হতে থাকে আরেকটা আমি যেন কাজ চালিয়ে যেতে পারি, তো সেভাবেই কিন্তু আসলে মেনটেন করে রান্নাটা করি। যতক্ষণ পর্যন্ত না মাছটা ভাজা হয়েছে ততক্ষণ কিন্তু তরকারি বসিয়েছি। এখন তরকারিটা বসিয়ে দেওয়ার পর মাছ ভাজা হয়ে গেছে, তার মধ্যে পেঁয়াজ ভাজতে দিয়েছি। মাঝে মাঝে একটু তরকারিটা নাড়া দিয়ে দেখে নিচ্ছি। পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়ে তার মধ্যে রসুন বাটা, আদা বাটা একসাথে দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, এই সব কিছুই কিন্তু একটু একটু পরিমাণে দিয়ে দিব। তো এটা সামান্য পরিমাণ দেব, যেহেতু 4 টুকরো মাছ সেজন্য মশলাটা কিন্তু কম লাগবে। তো ভালো করে একটু কষিয়ে নিব যেন মাছ ভুনাটা খেতে ভালো লাগে। যদি কষানোটা কম হয় বা তেল ভেসে না ওঠে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে মাছের বা মশলার একটি কাঁচা গন্ধ থেকে যাবে। তো সেজন্য ভালো করে কষিয়ে কিন্তু মাছ ভুনা করে নিতে হয়। এটা আসলে আমি আগে অনেকটাই ভুল করতাম, সেজন্য এখন এই ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ আমার এই ভুলগুলো কিন্তু এখন আমি শুধরে নিয়েছি। যে যাদের এই ভুলগুলো এখনও হয়ে থাকে হয়তো তাদের উপকারে আসবে। মাছ ভুনায় একটু টমেটো দিলে কিন্তু ভালো হয়। তো টমেটোটা দেওয়ার পর আমি ঢেকে দিয়ে তারপর কিন্তু কষিয়ে নিয়েছি। এখন মাছও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়েছি আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। মাছ ভুনা কিন্তু হয়ে গেল। দীর্ঘ 1 থেকে 1.5 বছরের মতো আমি কোনো ব্লগ ভিডিও দেইনি, তো নতুন করে আবারও শুরু করেছি। যারা আমার ভিডিও দেখছেন আর দেখে একটা সুন্দর কমেন্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের কমেন্ট পড়ে আমি সত্যিই খুব খুশি হয়েছি। আর আপনাদের কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও করতে সহযোগিতা করে, এই আর কি। আর যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন। একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। যেহেতু দুইটি চুলায় একসাথে রান্না বসিয়েছি তাই তরকারিগুলো কিন্তু একসাথে নেমে গেছে, আমি বেড়ে নিয়েছি। এখন প্যানটাকে ভালো করে ধুয়ে নিয়ে এই প্যানের উপরেই আবার ভাজিটা বসিয়ে দিব। তো এখানে ফুলকপি আর হচ্ছে পেঁয়াজের কলি, গাজর, আলু, এই 4 আইটেম দিয়ে কিন্তু ভাজিটা বসিয়েছি। আর এগুলো দিয়ে কিন্তু ভাজি করলে ভাজিটা খেতে অনেকটাই সুস্বাদু লাগে। আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন।
তেলের উপর সরাসরি সবজিগুলো দিয়ে দিয়েছি, কারণ আমি এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, যেহেতু পেঁয়াজের কলি ছিল সেজন্য এটাতেই হয়ে যাবে। আর এখানে শুধুমাত্র হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ ছাড়া আর কিছুই দেইনি। এভাবে কিন্তু ভাজিটা করে নিলে ভালো লাগে। তবে আজকে একটু ব্যতিক্রম করব, যখনই ভাজিটা প্রায় হয়ে যাবে, সিদ্ধ হয়ে আসবে, তখনই কিন্তু হালকা পরিমাণে আরেকটু তেল দিয়ে তার মধ্যে ডিম দিয়ে দিয়েছি এবং ডিমটা সহ আরেকটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর নামিয়ে নিয়েছি। সংসারের অন্যান্য কাজ অনেকটাই শখে শখে করলেও রান্নাটা কিন্তু কোনো শখের কারণে করি না, এটা কিন্তু করতে করতে হাতে চলে এসেছে আর এখন কিন্তু মোটামুটি ভালোই হয়। এই সবজি ভাজিটা খেতে কিন্তু দারুণ লাগে, আর তাছাড়া সকালের নাস্তায় অথবা দুপুরের খাবারের সঙ্গে কিন্তু দারুণভাবে যায়। তো নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। এই তো এখন বেড়ে নিচ্ছি। রান্নাবান্না কিন্তু প্রায় শেষের দিকে, তো এখন আমি বাকি কাজগুলো একটু করে নিব, হয়তো সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হবে না। আর তারপর একটু ঘর গোছানো তো বাকিই রয়ে যায়। শীতকাল যখনই আসে তখন বিছানার উপর অনেক কিছু থাকে, কোলবালিশ ছাড়া তো ঘুমানো হয় না, তাছাড়া কম্বল, লেপ এগুলা তো থাকেই। তো সব কিছু মিলিয়ে গোছাতে গোছাতে অনেকটাই কিন্তু সময় লাগে। আর তাছাড়া যখন বাচ্চারা অনেক ছোট ছিল তখন তো আরও বেশি সময় লেগে যেত। তো যাই হোক, এখন কিন্তু অনেকটাই বেটার, কারণ আমার বড় মেয়ে কিন্তু এখন ঘর গোছানোর কাজে সাহায্য করে, তো আমি কিন্তু অনেক খুশি। আর আমাকে কিন্তু এখন আর অতটা পরিশ্রম করতে হয় না। তবে আজকে ও স্কুলে গিয়েছে, সেজন্য কিন্তু আমিই করে নিচ্ছি। নাবিহার যেদিন স্কুল থাকে সেদিন কিন্তু নাবিহার ঘর গোছানোর কাজে সাহায্য করতে পারে না, কারণ ফুল ক্লাস শুরু হয়ে গেলে আস্তে আস্তে 12টা 12:30টার উপরে বেজে যায়, আর তখন কিন্তু অনেকটাই ক্লান্ত থাকে। আর যখন হাফ ক্লাস থাকে তখন স্কুল থেকে এসে প্রায় সময় ঘর গোছায়, অথবা দেখা যায় এসে দেখে আমি গোছানো অবস্থায় আছি, ও হাতে হাত মিলিয়ে বাকি কাজটা আমার সঙ্গে করে নেয়। রবিবার নাবিহার বাবার ছুটির দিন, তো ওই দিনটা ছাড়া বাকি 6 দিনই কিন্তু আমরা মা মেয়ে তিনজন দুপুরের খাবারটা একসাথে খাই। তবে আজকে দুই মেয়ে কিন্তু খাবার আগে খেয়ে নিয়েছে, আমি কাজকর্ম শেষ করে তারপর হচ্ছে খাবার খেতে এসেছি। এই তো ওরা একটু একটু করে নিয়েছে।
আর আমি কিন্তু এখন খেতে বসবো, আজকে একা একাই আমার খাওয়া হবে। তো আপনারা তো আমার সঙ্গেই আছেন, সেজন্য আর একা লাগবে না আর কি। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে রান্নাগুলো বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।